জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। সকালবেলা বাবা বলে যাস রে কোথায়, বাবার কথা শোনার মতো সময় যে আর নাই। বৈকাল বেলা বাবা বলে যাস রে কোথায়, বাবার কথা শোনার মতো সময় যে আর নাই। তাই রাস্তার পাশে বসে বসে, ওরা রাস্তার পাশে বসে বসে ফ্রি ফায়ার খেলছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। বিবাহিতা মেয়ে যখন ফেসবুকে ঢোকে, হ্যান্ডসাম ছেলে দেখে সে তো প্রেমে পড়ে। ভুল বলছি? আপনি সোশ্যাল মিডিয়া দেখেন, তিন ছেলের মা ওই যে চালানে মোবাইল কুরকম করে চালাচ্ছে আর ফেসবুক চালাচ্ছে, ওর লিঙ্ক সম্পর্ক হয়ে গেল, ছেলের কথা ভুলে গেল, প্রেমিককে লিবে তাই হুয়া পালিয়ে গেল হুদাও। এটা আপনি সোশ্যাল মিডিয়া দেখেন, ঘন ঘন বেশিরভাগ হচ্ছে। আপনার এলাকা হয়তো ভালো, মুর্শিদাবাদ ছারখার জেনাতে এক নম্বর, এখন খুব ছারখার হয়ে গেছে।
বিবাহিতা মেয়ে যখন ফেসবুকে ঢোকে, হ্যান্ডসাম ছেলে দেখে সে তো প্রেমে পড়ে। আরে স্বামী সন্তান সব ছাড়িয়া, ওরা স্বামী সন্তান সব ছাড়িয়া নতুন প্রেমিককে চাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। রাতের বেলা একা একা ঘুম যে আসে না, মেসেঞ্জার না পাইলে বন্ধু ভালো লাগে না। রাতের বেলা একা একা ঘুম যে আসে না, মেসেঞ্জার না পাইলে বন্ধু ভালো লাগে না। তাই তো এখন মা বাবারা, তাই তো এখন মা বাবারা ভীষণ টেনশনে পড়েছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে।
অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে জামানা মোবাইলে খাইছে জামানা ফেসবুকে খাইছে জামানা মোবাইলে খাইছে জামানা মেসেঞ্জারে খাইছে।
ভাই, আমার অনুরোধ যে আপনারা মোবাইল ছেলে মেয়েদের হাতে দিবেন না, এমনকি বিবিকে পর্যন্ত দেওয়া যাবে না। দেখেন না এবার কি কাজ করেছে। আবু তহা আদনানের নাম শুনেছেন তো? আবু তহা আদনান বেচারি খুব বিপদ। কেন? এক নাম্বার কারণ, ওকে ফেসবুকের আইডি চালাতে দেওয়াটাই অপরাধ। মেয়ে খুব খাতারনাক জিনিস। আবু তহা আদনান তার আকিদাগত আপনি বাদ দেন, উনি অনেক কিছু খারাপ মানে সালাফি মানহাজের ব্যাপারে অনেক কথা বলেছেন যেগুলো বলা তার ঠিক নয়, কিন্তু আল্লাহ জানি ফিরবে কি আল্লাহ জানে। তবে কথা হচ্ছে তার ব্যক্তিত্ব বা ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, ওগুলো সোশ্যাল মিডিয়াতে আসছে, ওগুলো আমাদের বলার প্রয়োজন নেই। তবে অনুসরণ করতে হবে এখান থেকে। আবু তাহা আদনানের মতন লোক বাঁচতে পারে না স্ত্রীর এই ফেসবুকের কারণে। যদি আপনি স্ত্রীকে সুযোগটা দেন তাহলে আপনিও কোনোদিন বিপদে পড়বেন। অতএব সাবধান, মোবাইল দেওয়া যাবে না। প্রয়োজনে দেন, পার্সোনাল স্ত্রীকে মোবাইল দেন না। যদি বলেন দরকার আছে, দরকার যদি আছে তাহলে আপনি আকাম করছেন প্রথম। সাবধান, মোবাইল কার্যক্ষেত্রে আপনার স্ত্রীকে ব্যবহার করতে দেন। আপনি কোথায় যাবেন না যাবেন, কেন ফেসবুকটা তো বর্তমান ওইভাবে তৈরি হচ্ছে, আপনি কোথায় যাবেন, কাকে আটকাবেন। এই জন্য আপনাদেরকে বলি ভাই, বিবিদেরকে কন্ট্রোল করুন। মোবাইল আপনারই থাক, আপনি চালাতে দিবেন একটু দেন, প্রয়োজনে আপনি মোবাইল রাখুন, মেয়ের আন্ডারে একেবারে রেখে দিয়েন না, না হলে আপনার খাতরা আছে, আপনার বিপদ আছে ভাই। তো আমি বলতে চাচ্ছি পাশাপাশি এটা একটা দিনী মাদ্রাসা, মাদ্রাসা এটা মনে হয় 29তম না কি দেখলাম, 29তম এই জলসার আয়োজনটা আপনারা করেছেন। তার মানে নিশ্চয় আপনারা এই প্রতিষ্ঠানকে ভালোবাসেন, এটা মহাব্বাত আপনাদের বোঝা যাচ্ছে, নইলে এতগুলো আইটেম করা সম্ভব নয়। আপনাদের মেধায়, আপনাদের শ্রম, বুদ্ধি, সম্পদ দিয়ে এই প্রতিষ্ঠানটা গড়া, এটা হচ্ছে ফুলের একটি বাগান। আমি যেমন আপনার সামনে আলোচনা করছি, কথা বলছি, এটা মাদ্রাসা থেকে গড়ে ওঠা একজন ছাত্র এবং ছাত্র হিসাবে ফারাগাত করে এরপরে আমি আপনাদের সামনে বক্তব্য স্থাপন করছি বা দিতে পারছি। ঠিক অনুরূপ এটা হচ্ছে একটা মাদ্রাসা। ভাই, আপনারা যে কজন বসে আছেন, আল্লাহ খুব ভালো লাগলো। মানে আমি ভাবলাম মনে হয় যে লাস্টে উঠলে বক্তার ক্ষেত্রে কি থাকে, লাস্টে ওই থাকে আর একটু ওই জাদু খেলার মতন জাদু খেলা হয়, কিছু থাকে না ভাই। তো আপনারা আজকে এতগুলো লোক বসে আছেন, তো খুবই ভালো আমাকে লাগছে, মানে কি বলবো, মন থেকে বলছি, অবশ্যই আজকে আমাকে ভালো লাগছে। তো যাক, আল্লাহ আপনাদের এই প্রতিদান দিক, বলুন আমিন। একজন আমাকে মনে হয় 500 টাকা, না কত গো, হ্যাঁ 500 টাকা দিয়েছেন, নাম বলেননি একজন ভাই, তিনি দান করেছেন এই মাদ্রাসার জন্যে। আপনারা কেউ উঠবেন না, আমি আপনাদের কাছে 10-15 মিনিট চাইবো, উঠবেন না। দেখেন একটা কথা বলি আপনাদের, কালেকশন করা এটা আমরা অনেক সময় আমরা খারাপ দৃষ্টিতে দেখে নিচ্ছি অনেক সময়তে, যে এতক্ষণ হলো, কিন্তু শুনেন সময় শেষ, কালেকশনটা এটাও একটা ইবাদতের মধ্যে। আল্লাহ রসুল যখন কালেকশন করতেন কেউ যেতেন না, বসতেন, বরঞ্চ যারা দিতে পারতেন না তারা দোয়া করতেন, আল্লাহ তুমি আমাকে সামর্থ্য দেওনি, কিন্তু আল্লাহ যে ব্যক্তির সামর্থ্যবান আল্লাহ তুমি তাকে আরও বেশি করে দেওয়ার তৌফিক দাও, আল্লাহ তুমিও আমাকে দেওয়ার তৌফিক দিও যেন আমি দিতে পারি। এই দোয়াটা আপনাকে বসে বসে করতে হবে। কি 1500?
1500 বাকি।
কি না, এটা কার? ওনারই নূর আলম দিয়েছেন 1000 টাকা,
এটা না, এটা নূর আলম, 1 কুইন্টাল ধান।
আর উনি এবং 1 কুইন্টাল ধান দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও, আমিন সুম্মা আমিন। ভাই শেষ ভালো যার,
আপনার ওয়াজ চলাকালীন 4300 টাকা আছে।
মেয়েদের ও এ পুরুষদের, পুরুষ মহল বা আমার সামনে যারা বসে আছেন
না না, আপনার ওয়াজ চলাকালীন। জি,
4300 টাকা আপনারা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ, আমিন সুম্মা আমিন। আর
নিয়ামত সাহেব 5000 টাকা দিলেন।
কি নাম?
নিয়ামত আলী
নিয়ামত আলী। তিনি কোনটা? মাশাআল্লাহ, দেখি ভাই একটু সমস্যা কই, কোনটা? সুবহানাল্লাহ, কি উনি?
মাদ্রাসার জন্য ভালোই খাটাখাটনি করছেন।
আচ্ছা আচ্ছা, 5000 কোনো গ্রামেরই নাকি? হ্যাঁ, নিয়ামত আলী তিনি 5000 টাকা দিচ্ছেন। তো কি করেন বাবজি? বাবজি 5000 টাকা দিলেন, হ্যাঁ আচ্ছা 5000 টাকা দিচ্ছেন আপনি। আমি একজন মুসাফির হিসাবে আমি আপনার কাছে কি আরজ করছি, মাদ্রাসা প্রতিষ্ঠান আপনাদেরই, তা আপনি 5 দিয়েছেন, তো শেষ ভালো যার সব ভালো তার। তো আপনার কাছে আমি অনুরোধ করি আর এক হাত হবে না, আর 5000 টাকা আপনার কাছে আমি চাইবো এই মাদ্রাসার জন্যে। জি, যদি দোয়া করবেন ইনশাআল্লাহ, আর 5000 টাকা দেখেন হয় কিনা, জোর করব না। যদি আপনার মন বলে চাহাত, আমি একজন মুসাফির মানুষ, রাসূল বলছেন মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করেন, সেই হিসাবে আমি এই মাদ্রাসার জন্য আর 5000 টাকা, কত?
2, একটু বাড়িয়ে দেন, এক হাত ঝোঁক মেরে দেন তাহলে তো হলো নাকি? 2000 এরকম তো হলো না, মিলিয়ে দেন যেন ভালো লাগে। জি, প্রত্যেকটা জিনিস জোড়া, তো এর সাথে 5 5 জোড়া মেরে দেন তাহলে খুব ভালো হয়। বলেন বাবজি, আর 5 আল্লাহর হস্তে লিখে দিব, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ। বাবজি যাক, মনের দিল তামান্না আছে। আচ্ছা একটা কথা বলি, যার টাকা বেশি তার দান বেশি, এটা কিন্তু নগদ মিথ্যা কথা। বরঞ্চ যার ইমান বেশি, ইমানের জজবা বেশি, তার দান বেশি। সে দানটা যতটুকুই হোক, যতটুকুই হোক। তো বাবজি তিনি 10,000 টাকা দিয়ে দিলেন। কি নাম বললেন যেন? নিয়ামত আলী নাকি? নিয়ামত আলী। বাবজি তিনি 10,000 টাকা দিলেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন প্রথমে 5,000 তিনি মন থেকে দিয়েছেন, আবার তার মনকে যাচাই করতে গেলাম, আবার তিনি খুশি হয়ে আরও 5,000 টাকা দিলেন। ও টোটাল 10,000 টাকাই মাদ্রাসার জন্য দিয়েছেন। রব্বুল আলামিন এ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ বাপজিকে যতদিন দুনিয়াতে থাকবে আল্লাহ তুমি তাকে সহি সালামতে রাখিও, আল্লাহ বিপদ আপদ থেকে উদ্ধার করিও, আল্লাহ সুখে সংসার ভরে রাখিও, ছেলে সন্তানদেরকে ভালো রাখিও, আল্লাহ খান ধান খেতে বরকত দিও, ব্যবসায় উন্নতি দিও, আল্লাহ যে কাজে নিয়োজিত থাকো আল্লাহ তুমি বারাকা দান করিও। রব্বুল আলামিন যেদিন মারা যাবেন আল্লাহ তুমি বাপজিকে কালিমা পড়ার তৌফিক দান করিও। আমিন সুম্মা আমিন। আর কেউ?
আলাম দিলে আপনার 500 টাকা, 500 টাকা বাকি।
আলম 500 টাকা এবং 500 টাকা বাকি। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক হায়াকাল্লাহ, আমিন সুম্মা আমিন। ভাই।